কত রকমের মেকআপ করলাম, চোখে করলাম, ফেসে করলাম, এখন হলো ঠোঁটে। ঠোঁটের মধ্যে ক্রিয়েটিভ তো লেস লিপস এটা বলা হয়। তো আমার কাছে এই হ্যাকটা আমার কাছে দারুণ লাগছে। তো আমার কাছে যেহেতু লেস ছিল না, এখন আমি কি করবো সেটাই ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় আসলো যে আমার তো একটা নীল কালার একটা শাড়ি ছিল, সেই শাড়ির আঁচলটা এরকম নেটের মতো, তো আমি দেখি সেটা দিয়ে আমি পারি কিনা। তো যেই ভাবা সেই কাজ, নিয়ে নিলাম আমার সেই শাড়িটা। জানি না আমার শাড়িটার কি হাল হয়। এখন আমি যেটা করবো, কনসিলার দিয়ে আমি ঠোঁটটাকে ভালো করে লিপটাকে মানে সেট করে ফেলবো। সেট করার পর আমার সেই আঁচলটা, শাড়ির আঁচলটা আমি ধরে ফেললাম ঠোঁটের মধ্যে। ঠোঁটের মধ্যে ধরার পর এখন লাগবে হলো আমার শ্যাডো। তো ব্ল্যাক কালার যে শ্যাডোটা ছিল সেই শ্যাডো দিয়ে আমি ট্যাপ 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 করে আমার ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। জানি না কতটুকু কালো হয় কি হয়, তাও জানি নেটটা ওঠানোর পরে বোঝা যাবে যে কি ভাগ্যিস আমার এই শাড়িটা ছিল, আমি হয়তো বা এই হ্যাকটা করতে পারছি। কিন্তু ফাইনালি কি হয়, ফাইনাল রিয়াকশনটা কেমন হয় আমার, সেটাই আমার এখন দেখার বিষয়। তো যাই হোক, আমি এখানে ভরে নিলাম। ভরানোর পর যেটা করলাম, এই দেখো ফাইনাল রিয়াকশন। আমি যখন নেটে ওঠালাম, ওঠানোর পরে মনে হচ্ছে যে অজগর সাপের যে শরীরে যে চিহ্নটা থাকে, মনে হচ্ছে আমার ঠোঁটের মধ্যে এখন এরকম একটা চিহ্ন চলে আসছে। তো যাই হোক, আমার নেটে যেরকম ডিজাইন সেই ডিজাইনটি কিন্তু আমি ঠোঁটে আনার চেষ্টা করতেছি। এখন যেটা করতে হবে, এরকম অ্যাঙ্গেল ব্রাশ লাগবে, সেই অ্যাঙ্গেল ব্রাশটা দিয়ে আমার ঠোঁটের আউট পাশে মানে চারিপাশে যেভাবে আমরা লিপ লাইনার দিয়ে আর্ট করি সেম সেইভাবে লিপ লাইনার দিয়ে আর্ট করার চেষ্টা করব, যেন চতুর্পাশে খুব সুন্দর একটা অ্যাঙ্গেল তৈরি হয়ে যায়। দেখো আমি লিপ লাইনার দিয়ে আমি চতুর্পাশে খুব ভালোভাবে একটা বর্ডার মানে বর্ডার দিয়েছি। তো বর্ডার দেওয়ার পরে এখন যেটা করতে হবে, আউটার সাইডে যে আমার কিছুটা বাড়তি ভরে গিয়েছিল সে বাড়তিটা এখন আমার এরকম ওয়েট টিস্যু দিয়ে এটাকে ক্লিন করে ফেলতে হবে। ক্লিন করার পর যা করার সেটা করতে হবে। তো আমি চারিপাশে খুব ভালোভাবে যেটা নিট অ্যান্ড ক্লিন করে নিচ্ছি, যেটা আমার আউটসাইডে ভরেছিল সেটাকে। আর দেখতে কিন্তু ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না। এখন এটার উপরে নাকি এখন সিমেন্ট দিতে হবে। সিমেন্ট বলতে হলো যে এটার উপরে এখন কিছু আলকাতরা মারতে হবে। আলকাতরা মানে হলো একটা প্রলেপ যেটা নাকি মানে গ্লোজ দেয়, সেটাতে এখন লিপ গ্লোসটা নিয়ে নিলাম। লিপ গ্লোসটা দিয়ে এখন আমি আমার ঠোঁটের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর দেখা যাবে আসলে আমার এখানে ঠোঁটটা দেখতে কেমন লাগছে, সেই রকম শাইনিং করছে কিনা আর দেখতে কেমন হবে। তো সেটাই এক্সাইটেড ছিলাম আমি। তো আমি ভালোভাবে ঠোঁটের মধ্যে চারিপাশে ভরিয়ে নিচ্ছি। ভরার পর ও মাই গড, দেখো কত সুন্দর করে আমার ঠোঁটটা হয়ে গেছে। যেখানে সাদা সেখানে সাদা ছিল, আর যেখানে যে কালারটা বসে সেই কালারটা আমার ব্ল্যাক কালার শ্যাডোটা ভরেছে। দেখতে কিন্তু ভালো লাগছে, খারাপ লাগছে না। আমার কাছে মানে দারুণ লাগছে এই হ্যাকটা। এটাও কি করা যায়? আর মানে আমার মনে হচ্ছে আর কতদিন পরে এইভাবে ঠোঁটের মধ্যে ক্রিয়েটিভ কিছু লুক করা হবে, যেটা কিনা ওই আপুরা করছে। আমার কাছে খুবই ভালো লাগছে এরকম লিপস্টিক হ্যাকটা। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবে। আর আমার কাছে নিত্য নতুন কিছু হ্যাক করতে গেলে খুবই ভালো লাগে, সেটা আমার খুবই এক্সাইটেড হই এরকম কিছু হ্যাক করতে গেলে। তো শেষ পর্যন্ত ব্ল্যাক কালার শ্যাডো দিয়ে কিছু করা যায় না, কে বলছে দেখো ব্ল্যাক কালার শ্যাডো দিয়ে কপালে টিপ দেওয়া যায়, চোখে আইলাইনার দেওয়া যায়, চোখে শ্যাডো ক্রিয়েট করা যায়, ইভেন ঠোঁটের মধ্যেও কিন্তু ব্ল্যাক কালার শ্যাডোটা অ্যাপ্লাই করা হয়েছে। দেখো কত সুন্দর একটা শ্যাডো হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে।